যীশু একবার একটা গ্রামে গেলেন। সেখানে একজন লোকের সারা গায়ে খারাপ চর্মরোগ ছিল। যীশুকে দেখে সে উবুড় হয়ে পড়ে কাকুতি মিনতি করে বলল, প্রভু, আপনি ইচ্ছা করলেই আমাকে ভালো করতে পারেন। যীশু হাত বাড়িয়ে তাকে ছুঁয়ে বললেন, আমি তাই চাই, তুমি শুচি হও। আর তখনই সে ভালো হয়ে গেল। যীশু তাকে এই আদেশ দিলেন, এই কথা কাউকে বলো না, বরং পুরোহিতের কাছে গিয়ে নিজেকে দেখাও ও তারপর শুচি হওয়ার সম্বন্ধে মোশি যা উৎসর্গ করবার আদেশ দিয়েছিলেন তা উৎসর্গ করো, তাতে লোকেদের কাছে প্রমাণ হবে তুমি ভালো হয়েছ। তবুও যিশুর খবর আরও ছড়িয়ে পড়ল। তার কথা শুনবার জন্য ও রোগ থেকে সুস্থ হবার জন্য অনেক লোক তার কাছে আসতে লাগল। যীশু প্রায় নির্জন জায়গায় গিয়ে প্রার্থনা করতেন। একদিন যীশু যখন শিক্ষা দিচ্ছিলেন, তখন ফরিসিরা এবং ধর্মশিক্ষকেরা সেখানে বসেছিলেন। গ্যালিলীয় প্রদেশে বিভিন্ন গ্রাম এবং যিহুদিয়া প্রদেশ ও জেরুসালেমের শহর থেকে একে একে এসেছিলেন। রোগীদের সুস্থ করবার জন্য প্রভুর শক্তি যিশুর মধ্যে ছিল। তখন কয়েকজন লোক একজন অবশ রোগীকে খাটে করে বয়ে আনল। তারা তাকে ভিতরে নিয়ে গিয়ে যিশুর সামনে রাখবার চেষ্টা করল, কিন্তু ভিড়ের জন্য ভিতরে যাবার পথ পেল না। তখন তারা ছাদে উঠল এবং ছাদের টালি সরিয়ে বিছানা শুদ্ধ তাকে লোকদের মাঝখানে যিশুর সামনে নামিয়ে দিল। যিশু তাদের বিশ্বাস দেখে বললেন, বন্ধু, তোমার পাপ ক্ষমা করা হলো। এতে ধর্ম শিক্ষক ও ফরিসিরা মনে মনে ভাবতে লাগলেন, এই লোকটা কে যে ঈশ্বরকে অপমান করছে? ঈশ্বর ছাড়া আর কে পাপ ক্ষমা করতে পারে?
তারা মনে মনে কিন্তু চিন্তা করছিলেন। যীশু তা বুঝতে পেরে বললেন, আপনারা মনে মনে কেন ওই কথা ভাবছে? কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো, না তুমি হেঁটে বেড়াও? কিন্তু আপনারা যেন জানতে পারেন, পৃথিবীতে পাপ ক্ষমা করবার ক্ষমতা মনুষ্যর পুত্রের আছে। এই পর্যন্ত বলে যীশু তিনি সেই অবশ রোগীকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার বিছানা তুলে নিয়ে বাড়ি চলে যাও। সেই লোকটি তখনই সকলের সামনে উঠে দাঁড়ালো এবং যে বিছানার উপরে সে শুয়েছিল তা তুলে নিয়ে ঈশ্বরের গৌরব করতে করতে বাড়ি চলে গেল। তাতে সবাই খুব আশ্চর্য হলো এবং ভক্তিপূর্ণ ভয়ে ঈশ্বরের গৌরব করে বলল, আজ আমরা কি আশ্চর্য ব্যাপার দেখলাম। ঈশ্বরের সন্তানেরা, আমরাও ঈশ্বরকে সম্পূর্ণ ভক্তিপূর্ণ বিশ্বাস করব এবং অসুস্থতা থেকে সুস্থতা জয়লাভ করব। আমেন। সকলকে জয় যীশু।